আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানান ওয়া ইহতিসাবান, কোন ব্যক্তি যদি কোন মুসলিমের জানাজার অনুসরণ করে আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে যে আল্লাহ এই বিধান আমাদেরকে দিয়েছেন, সেটি ফারজে কিফায়া উম্মতের জন্য, জি, কেউ যদি আদায় না করে সবাই গুনাহগার। ওয়া ইহতিসাবান, এবং নেকির আশায়, নেকির আশা রাখতে হবে। তাহলে হাদিসে এই শর্তগুলি রয়েছে। ওয়াকানা মাহু, আর জানাজার সাথেই থাকলো, হাত্তা ইউসাল্লা আলাইহা, তার সালাত আদায় করা পর্যন্ত, ওয়ুফরাগু মিন ওয়ুফরাগা মিন দাফনিহা, এবং দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত। যদি এই দুটোই কাজে থাকে, ফাইন্নাহু ইয়ারজু মিনাল আজরি বিকিরাতাইন, তাহলে নেকি পাবে দুই কিরাত। কুল্লু কিরাতিন মিসলু উহুদ, এক কিরাত সমান কত? রাসূলুল্লাহ নিজেই স্পষ্ট করে দিয়েছেন এই হাদিসে, সেটি হচ্ছে এক এক কিরাত হচ্ছে ওহদ পর্বতের সমপরিমাণ। ওহদ পাহাড়, যারা এসেছেন মদিনা মুনাওয়ারা তারা দেখেছেন বিশাল পাহাড়, সেই পাহাড়ের সমান নেকি পাবে। জি, দুই কিরাত মানে দুই ওহদ পাহাড়ের সমান পাবে। এই দুটো কাজে শরিক হইল। ওমান সাল্লাহ আলাইহা, কিন্তু কেউ যদি জানাজায় শরিক হইল, তারপরে ফিরে আসলো অথবা সেখানে থেকে গেল, যেমন মসজিদে নয় মসজিদে হারামে অধিকাংশ লোকেরা জানাজায় তো শরিক হন, কিন্তু কবরস্থানে, আহ মুআল্লার কবরস্থান যে মক্কায় রয়েছে অথবা বাকির কবরস্থান যে মদিনায় রয়েছে, যেগুলিকে জান্নাত বলে আমাদের দেশের বিদাতি সমাজের লোকেরা, জান্নাতুল মুআল্লা মক্কার কবরস্থান, জান্নাতুল বাকি মদিনার কবরস্থান, এই জান্নাত শব্দটি সেখানে লাগানো, এটি একটি বিদাত, এটি একটি বিদাত। কথার বিদাত থেকেও বাঁচতে হবে, কাজের বিদাত থেকেও বাঁচতে হবে, আকীদা বিশ্বাসের বিদাত থেকেও বাঁচতে হবে, তাহলে আপনি বিদাত মুক্ত হইতে পারবেন। যদি সালাত আদায় করে বাস, কিন্তু দাফনে শরিক হলো না, সোমবার রাজা তারপরে ফিরে আসলো বাড়ি বা সেখানে থেকে গেল, কাবলা আন তুদফানা, দাফনের আগে, দাফনের আগে ফিরে ফিরে চলে আসলো, দাফনে শরিক হলো, ফাইন ইয়ারজু বিকিরাত, তাহলে এক কেরাত নিয়ে বাড়ি ফিরবে, একটি ওহদ পাহাড়ের সমান নেকি পাবে, কম নয় সেটি। সহিহ বুখারী মুসলিমের হাদিস। দ্বিতীয় যে মাসলাটি আজকের দর্শে, মাকানুস সালাত আল জানাজা, জানাজার সালাত কোন জায়গায় হবে? বলছে as-সুন্নাতু আন ইউসাল্লা আলাল জানাইজ ফি মাকানিন মুআদ্দিন লিস-সালাতি আলাল জানাইজ ওয়া হুয়াল আফদাল। জানাজার জন্য বিশেষ জায়গা প্রস্তুত করা রয়েছে, যেমন আমাদের দেশগুলিতে কবরস্থানে নিয়ে যাওয়া হয়, আর কবরস্থানের এক সাইডে যে খালি জায়গা রয়েছে সেখানে জানাজা পড়া হয়, অথবা কোনো জায়গাতে জানাজার এইরকম খোলা খোলা জায়গা তৈরি করা আছে যে এখানে জানাজার সালাত হয়ে থাকে। জি, বলছেন সুন্নত হচ্ছে আইয়ুসাল্লা জানায়, জানাজার সালাত আদায় করা হবে ফি মাক, এমন এক জায়গায় মুআদ্দিলিস সালাত, যেটি জানাজার সালাতের জন্য প্রস্তুত করা হয়েছে, মুআদ্দিন লিস সালাত আলা জানায়েজ।
ওয়াহুয়াল আফজাল, এটি বেশি ভালো, সেই জায়গায় জানাজা পড়ার জন্য প্রস্তুত রাখা হয়েছে। ওয়ায়াজুজ আন ইউসাল্লা আলাইহি ফিল মসজিদে আহিয়ানান, আমাদের দেশগুলিতে অনেক সময় উঠানে, বাড়ির বাইরে যে খোলা জায়গা রয়েছে বা যে কোনো খোলা জায়গাতে পড়ে নিচ্ছে, সেটাও ঠিক আছে, ভালো। কিন্তু মসজিদে জায়েজ কিনা, সঠিক মত হচ্ছে মসজিদেও জায়েজ। ওয়ায়াজুজ আন ইউসাল্লা আলাইহি ফিল মসজিদ আহিয়ানান, জায়েজ মসজিদে জানাজার সালাত আদায় করা কখনো কখনো, বিশেষ করে যদি প্রয়োজন থাকে বা সেটা সুবিধাজনক হয় তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু হানাফি মযহাবে জানাজা মসজিদে পড়া তাদের কাছে জায়েজ নয়। অথচ বেশ কিছু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার সালাত মসজিদে পড়েছেন। সোহেল বিন বায়জার রাসূলুল্লাহ জানাজার সালাত পড়েছেন মসজিদে নববীতে। এছাড়া আরো বেশ কিছু ঘটনা রয়েছে সাহাবায়ে কেরাম থেকে। জি, সুতরাং সেটি মাকরুহ নয়, নিষিদ্ধ নয়। জি, ওমান ফাতু সালাত আলাইহা ফি আহাদিহিমা, যদি কারো জানাজা ছুটে গিয়ে থাকে, জানাজার সালাত পায়নি, ফাল আফজাল, তার জন্য উত্তম হচ্ছে ইউসাল্লি বাদা দাফনে, দাফন করার পরেও দাফন হয়ে গেছে, মাটি দেওয়া হয়ে গেছে, তারপর জানাজার সালাত পড়বে। জি, জানাজার সালাত কোথায় পড়বে তাহলে? কবরকে সামনে করে পড়ে নেবে। ওমান দফিনা ওয়ালাম ইউসাল্লি আলাইহি সাল্লি আলাইহি ফি কবরিহি, আর কাউকে যদি দাফন করা হয় জানাজার সালাতই পড়া হয়নি, বিনা জানাজা দাফন করে দিয়েছে, অজ্ঞ মানুষ এলাকার ছিল, তাহলে তার কবরকে সামনে করে মাইয়াত যেমন মাইয়াতকে সামনে রেখে যেমন জানাজা হয় ঠিক তেমনই জানাজা হয়ে যাবে। তারপরে মাসলা বলছেন, কোন মানুষ যদি মারা যায় জামাতাল মাইয়াত ওয়ান তাফি আহলুল লিসসালাহ, আপনি জানাজার সালাত পড়ার যোগ্য, মানে আপনি সাবালক মানুষ, পুরুষ মানুষ, মুখাতাব বিসসালাত আলাইহি, আর সালাতের আপনাকে সম্বোধন করা হয়েছে শরীয়তে, আর আপনি সালাত আদায় করলেন করলেন না বা পেলেন না, আপনি হয়তো দূরে ছিলেন, বাইরে ছিলেন, জি, ফালাকান্ত সাইফি কবরি, কবর সামনে করে সালাত আদায় করতে পারবেন। এমনকি পুরাতন হয়ে গেল, খুব বেশি পুরাতন যেন না হয় ওলামারা বলেছেন, কিন্তু দুই দিন চার দিন দশ দিন হয়ে গেছে, বিশ দিন হয়ে গেছে, মাস হয়ে গেছে, আপনি বিদেশে থাকেন, প্রবাসে যেসব ভাইরা থাকছেন, আর তারপর বাড়ি গেলেন, আহ আপনজন প্রিয়জন বা অনেক মানুষ, যে কোনো মানুষ মারা গেছে, তার কবরকে সামনে করে জানাজার সালাত পড়তে পারবেন। জি, এখন আরেকটি মসলা, সেটি হচ্ছে গায়েবানা জানাজা। গায়েবানা জানাজা নিয়ে বড়ই ইখতিলাফ রয়েছে, জি, মতবিরোধ রয়েছে। লেখক বলছেন হুকম সালাত আল গায়েব, গায়েবানা জানাজার হুকুম, গায়েবানা জানাজার হুকুম বলছেন তোসান্ন সালাতুল জানাজাতে আলাল গায়েব আল্লাযী লাম ইউসাল্লা আলাইহি। জি, লেখক যেই মাসআলায় কোনো ইখতিলাফ নেই বা যেই অবস্থায় কোনো ইখতিলাফ, কোনো দ্বিমত নেই এই মাসলায়, সেটিকে শুধু উল্লেখ করেছেন সংক্ষেপে। আর এই মাসলায় যে মতভেদপূর্ণ বা বিভিন্ন মত রয়েছে ফোকাহাদের, সেদিকে তিনি ইঙ্গিত করেননি, তবে সেটি সংক্ষেপে আমি আলোচনা করে দিচ্ছি। জানাজার সালাত আদায় করা জায়েজ আলাল গায়েব, এমন গায়েবানা জানাজা আল্লাযী লাম ইউসাল্লি, যার জানাজা হয়নি, বিনা জানাজায় কাউকে যদি দাফন করা হয়ে থাকে, এমন অমুসলিম দেশে মারা গেছে যেখানে এমনিতে তাকে দাফন করে দেওয়া হয়েছে, জানাজার সালাত হয়নি, আপনারা জানছেন, তাহলে তার জানাজার সালাত আদায় করা উম্মতে মুসলিমার উপর, আর বিশেষ করে সে মাইয়াত যে এলাকার সাথে সম্পর্ক রাখে তাদের উপর ফারজে কিফায়া। যদি কেউ আদায় না করে তাহলে পুরো উম্মত গুনাহগার হবে বা ওই এলাকার লোকেরা গুনাহগার হবে, জি ফরজ ত্যাগকারী হবে। তাহলে এমন ব্যক্তির গায়েবানা জানাজা, গায়েবানা জানাজা অর্থাৎ মাইয়াত উপস্থিত নেই, মাইয়াত অন্য কোনো দেশে অন্য কোনো অঞ্চলে সেখানে মারা গেছে, আর আপনারা যেতে পারলেন না, হয়তো আপনারা নিজের নিজের জায়গায় নিজের নিজের গ্রামে জানাজা পড়লেন, জি মাইয়াত ছাড়া, এটিকে গায়েবানা জানাজা বলা হয় আমাদের দেশের ফিকহের ভাষা, সালাত আলাল গায়েব আরবিতে। এটি এমন ব্যক্তির অবশ্যই পড়তে হবে যার জানাজা হয়নি, যেমন রাজা নাজাশি, আবেসিনিয়ার রাজা নাজাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছিলেন এমন এক দেশে যেখানে সবাই খ্রিস্টান ছিল, তিনি ইসলামকে গোপন রেখেছিলেন, তার জানাজা পড়ার কোনো লোক সেখানে হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে খবর পেলেন আর তারপরে জানাজার সালাত পড়লেন গায়েবানা মসজিদে নববীতে, সাহাবা একরামদেরকে নিয়ে সালাত আদায় করলেন, অথচ সেখানে মাইয়াত নেই, বরং মাইয়াত আবেসিনে বিনা জানাজায় দাফন হয়ে গেছে। এতে কোনো দ্বিমত নেই, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলুল হাদিস সবাই একমত যে এমন ব্যক্তির গায়েবানা জানাজা পড়া ফরজ। এছাড়া কি গায়েবানা জানাজা চলবে এই বিষয়ে ইমাম শাফি রাহিমাহুল্লাহ বা শাফি মাযহাবের অনুসারীদের মত হচ্ছে যে কোনো মুসলিমের গায়েবানা জানাজা চলবে, তার জানাজা হয়ে যাক না হোক, আপনার আত্মীয় হোক অনাত্মীয় হোক, মুসলিম হলে যে কোনো মুসলিমের গায়েবানা জানাজা পড়া যাবে। আর এই আমলটি শাফিদের কাছে আছে, যার ফলে এখানে যেসব প্রবাসী কেরালা, তামিলনাড়ু বা শ্রীলঙ্কার সাধারণত এখানে কাজকর্ম করে, তারা যে কোনো মানুষ মারা গেলে, কারো মা মারা গেছে, কারো বোন মারা গেছে, ভাই আত্মীয় স্বজন কেউ মারা গেছে, গ্রামের কেউ মারা গেছে, সাধারণ মানুষ হোক আর বিশিষ্ট মানুষ হোক, আলেম হোক আর সাধারণ ব্যক্তি জাহিল হোক, কেউ মারা গেলে গায়েবানা জানাজা তারা পড়ে থাকে, এটি তাদের মত, কিন্তু এই মতটি ঠিক নয়, এই মতটি ঠিক নয়। প্রত্যেকে কিন্তু এই দলিলে এই বাদশাহ নাজাশির হাদিসকে দলিল হিসেবে পেশ করেছে। যারা বলছে যে যার জানাজা হয়নি শুধু তার গায়েবানা জানাজা, তাদের দলিল এটি স্পষ্ট দলিল, কারণ নাজাশি জানাজা হয়নি। আর যারা বলছে সবার চলবে গায়েবানা জানাজা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাজাশির পড়েছেন তো আমরা যে কোনো ব্যক্তির পড়বো, যেমন শাফিরা বলছে। মাঝামাঝি আর একটি মত, সেটা হচ্ছে বিশিষ্ট ব্যক্তির গায়েবানা জানাজা পড়া যাবে। বিশিষ্ট ব্যক্তি বলতে কাকে বোঝায়? যার দ্বারা দ্বীন ইসলামের খেদমত হয়েছে, তার এলম দ্বারা হতে পারে, যেমন হ্যাঁ বিশিষ্ট আলেমে দিন, বড় কোনো আলেম, হ্যাঁ তার দ্বারা দ্বীন ইসলামের খেদমত হয়েছে, অথবা এমন কোন বিশিষ্ট শাসক, হ্যাঁ কোন দেশের মুসলিম শাসক যার দ্বারা ইসলামের খেদমত হয়েছে, যার নেতৃত্ব দ্বারা জনকল্যাণমূলক হ্যাঁ বা ইসলামের কাজ, বিশেষ বা ইসলামের খেদমত হয়েছে, তাহলে তার গায়েবানা জানাজা পড়া যাবে। আর যদি এমন শাসক হয় যার দ্বারা যেমন ইসলামের খেদমত হয়নি, ইসলামের খাতায় কোনো অবদান রাখেননি, তাহলে তার গায়েবানা জানাজা নেই। এইরকমই যদি এমন কোনো মাদ্রাসা পড়ুয়া হয় যার দ্বারা ইসলামের তেমন কোনো খেদমত নেই, হয়তো মাদ্রাসা পড়া আমাদের দেশীয় ভাষায় সে আলেম বা তালেব ইলম, তার গায়েবানা জানাজা নেই। তার বিশিষ্ট আলেম বা বিশিষ্ট শাসক যার দ্বারা ইসলামের বড় খেদমত হয়েছে, উল্লেখযোগ্য খেদমত হয়েছে, তার গায়েবানা জানাজা পড়া যেতে পারে। এই মতটি হানাবিলাদের কাছে রয়েছে, আর অনেকের কাছে রয়েছে। আহলুল হাদিসদের একদল এই মতটিকে প্রাধান্য দিয়ে থাকে, এটার উপর আমল করা যেতে পারে। জি, আল্লাহ তাআলা আলাম। জি, হাদিস এখানে নিয়ে এসেছেন লেখক, বলছেন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আন লিন্নাস আন নাজাশি ফিল ইয়াউমিল্লাযী মাতা ফি। রাসূলুল্লাহ মৃত্যুর সংবাদ দিলেন জনগণকে, মানে সাহাবায়ে কেরামকে, নাজাশি রাজার ফিল ইয়াউমিল্লাযী মাত, ওই দিনে যেই দিনে তিনি ইন্তেকাল করেছেন, যেদিন তার ইন্তেকালে সেই দিনে ওহী হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, অথচ তখন কোনো যোগাযোগ ছিল না। তারপরে আবিসিনিয়া আরব দেশ আর আবিসিনিয়ার মাঝখানে রয়েছে লোহিত সাগর, ওহী মারফত খবর পেয়ে তিনি সাহাবায়ে কেরামদেরকে মৃত্যুর সংবাদ দিচ্ছেন, আর তারপরে বলেন যে চলো তোমাদের ভাইয়ের জানাজা পড়ি। বলেননি এ কথা, তার জানাজা হয়নি সেই জন্য পড়ি কথা কিন্তু বলি। যদি এই কথা বলতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে স্পষ্ট হয়ে যেত যে যারা বলছে যে এমন ব্যক্তি শুধু গায়েবানা জানাজা যার জানাজা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঈদগাহে বেরোলেন। তাহলে ঈদগাহ এমন একটি জায়গা যেটা প্রস্তুত করা আছে সালাত আদায় করার জন্য, সেই ঈদের জন্য, সেখানে জানাজা পড়া ভালো, তাহলে সেটি জায়গা। তো সেখানে জানাজা পড়লেন, গায়েবানা ওয়াকাব্বারা আরবা তাকবীরাত, চার তাকবীর দিলেন, যেমন প্রসিদ্ধ রেওয়ায়াত মোতাবেক জানাজার তরিকা রয়েছে, বুখারী মুসলিমের হাদিস।
তারপরে বলছেন যে জানাজা মানে মৃতদেহ যখন বা মাইয়াতের খাট নিয়ে যাবেন, হ্যাঁ, জানাজা আদায় করার জন্য অথবা দাফন করার জন্য, তখন দ্রুত বেগে চলবেন। as-সুন্নাতুল ইসরা বিতাজহিজিল জানাজা ওয়া সালাতি আলাইহা ওয়া যাহাব বিহা ইলাল মাকবারা। সুন্নত হচ্ছে যে জানাজা প্রস্তুত করায় তাড়াতাড়ি করবেন, অর্থাৎ মারা যাওয়ার পরে বেশি বিলম্ব করবেন না। যে গোটা দুনিয়ায় কি আত্মীয় স্বজন আছে আসুক, তারপরে একদিন হয়ে যাচ্ছে, দুদিন হয়ে যাচ্ছে, অথবা দিন দিন পার হয়ে চলে যাচ্ছে, এমনটা করবেন না বিনা কারণে। জানাজা প্রস্তুত করায় তাড়াতাড়ি করবে। ওয়াসসালাত আলাইহি, জানাজার সালাত আদায় করবে, হ্যাঁ সেটা তাড়াতাড়ি যেন জানাজার সালাত আদায় করে দেওয়া হয়, বিলম্ব না করা হয়। ওয়াযাহাব, তাড়াতাড়ি করা মানে এই নয় যে জানাজার আর সালাতকে সংক্ষিপ্ত করবেন, বরং জানাজা পড়তে তার জন্য দোয়া করতে বিলম্ব করবেন না। জি, মারা গেছে জানাজা পড়ে দাফন করে দেবে। ওয়াযাহাব ইলাল মাকবারা, কবরস্থানে যখন নিয়ে যাবেন তখন তাড়াতাড়ি যাবেন, হ্যাঁ এক মন্থর গতিতে নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে, এর দলিল হিসাবে সেই হাদিস পেশ করেছেন লেখক। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসরিউ বিল জানাজা, তোমরা জানাজার ক্ষেত্রে তাড়াতাড়ি করো। ফাইন তাকু সালিহাতান, কারণ জানাজা তাড়াতাড়ি দাফন করে দিলে সব অবস্থায় ফায়দা রয়েছে, সব অবস্থায় লাভ রয়েছে। যদি ওই ব্যক্তি ভালো মানুষ হয়, ফাখাইরুন তুকাদ্দিমুনাহা ইলাইহি, তাহলে ভালো মানুষকে দুনিয়ায় রেখে তার মৃতদেহকে কষ্ট কেন দিচ্ছে? তাকে দাফন করে দিলে সে আল্লাহর নিয়ামত ভোগ করবে, জান্নাতের নিয়ামতগুলি যে কবরের জীবন, বারজাখি জীবন, সেগুলি ভোগ করবে, তাকে তাড়াতাড়ি দাফন করে দাও। ওয়াইন তাকু সিওয়া যালিক, আর যদি ব্যতিক্রম হয়, মানে সে অসৎ ব্যক্তি, তাহলে অসৎ ব্যক্তিকে তোমাদের মাঝে রাখবে বা কেন? তার মৃতদেহ পাপী কেন রাখবে? তা বলছেন সে যদি ভালো মানুষ ছাড়া ভিন্ন কিছু হয়, মানে খারাপ মানুষ হয়, ফাশাররুন তাদাউনা, বললাম যে জানাজার অনুসরণ করে যাবেন, মাইয়াতের অনুসরণ, মাইয়াতের পিছনে পিছনে যাচ্ছে অথবা মাইয়াতকে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে জানাজা পড়তে সেখানে যাচ্ছে, এমনটা করবেন। কিন্তু মহিলার হুকুম পুরুষের মতোই, কখন? যখন জানাজা উপস্থিত করা হইলো কোথায়, মোসাল্লায়, কোনো সালাতের জায়গায় বা ঈদগাহে, সেখানে মহিলারা অলরেডি আছে। আর মসজিদ অথবা মসজিদে নিয়ে আসো, সেখানে অলরেডি সেখানে মসজিদে মহিলারাও আছে, মহিলা সেকশনে। ফাইন্নাহা তুসাল্লি আলাইহি, তাহলে মহিলারাও সালাত আদায় করবে জানাজার মুসলিমদের সাথে। ওয়ালাহা মিনাল আজরি মিসলু মালির রাজুলি ফি সালাত।
তাজিয়া, আর মহিলারাও সেই সওয়াবই হাসিল করবে কিরাতের, যেমনটা পুরুষদের ক্ষেত্রে রয়েছে সালাতের ফজিলতের ক্ষেত্রে এবং সান্ত্বনা দেওয়ার ক্ষেত্রে, যেমন পুরুষরা সান্ত্বনা দেবে শোক সন্তপ্ত ব্যক্তিদেরকে, মৃত ব্যক্তির আত্মীয় স্বজনকে, ঠিক তেমনি মহিলারাও সান্ত্বনা দিতে পারবে। সর্বশেষ মাসালা সেটি হচ্ছে এমন সময়গুলি দিনের বা রাতের, যেই সময়গুলিতে জানাজা সালাত আদায় করা এবং দাফন করা অপছন্দনীয় বা নিষিদ্ধ। বলছেন আল আওকাত আল্লাতী লা ইউদফানু ফিহাল আমওয়াত, এমন সময়গুলি যেই সময়ে মাইয়িতকে দাফন করা ঠিক নয়, দাফন করবেন না। ওয়ালা ইউসাল্লা আলাইহিম, এবং যাদের জানাজার সালাত আদায় করবেন না, সেটি হচ্ছে তিনটি। তার নিষিদ্ধ সময় হচ্ছে পাঁচটি, তার মধ্যে দুটি হালকা নিষিদ্ধ, সেই সময়গুলিতে জানাজা পড়া যাবে। যেমন আসর থেকে মাগরিবের মাঝে জানাজা পড়া যাবে, ফজর তারপর সূর্য ওঠা পর্যন্ত যে সময়টি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা যা থাকে তাতেও জানাজা পড়া যাবে। কিন্তু তিনটি সময় যে আরো নিষিদ্ধ রয়েছে পাঁচটির ভেতরে, সেটি কঠোর নিষিদ্ধ, জি কঠোরভাবে নিষিদ্ধ এই সময়। এই সময়গুলিতে জানাজা পড়া ঠিক নয় আর দাফন করাও ঠিক না। এই মর্মে হাদিস সহিহ মুসলিমে রয়েছে, উকবা বিন আমির জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসু সাআতিন, তিনটি সময়কাল রয়েছে, কানা রাসূল ইয়ানহানা আন নুসাল্লিয়া ফি, ঠিক সূর্য ডুবছে বা ঠিক মাথার উপরে, এই সময়টা পড়ি না, কিছুক্ষণ দু চার পাঁচ মিনিট হলে তো এদিক ওদিক হয়ে যাবেন। জি সালাত আদায় করবেন না। আও নাকবরা ফিহিন্না মাউতানা, অথবা আমাদের মৃতদেরকে সেই সময় কবরস্থ করতেও নিষেধ করেছেন। তাহলে দাফন করা, জানাজা পড়া সবই নিষেধ করা হয়েছে এই তিনটি সময়ে। এক নম্বর সময় হিনা তাতলু শামসু বাযিগাতান হাত্তা তারথ, যখন ঠিক সূর্যটি উদিত হচ্ছে যতক্ষণ পর্যন্ত সেটি ওপরে না উঠে যাবে, তাহলে মোটামুটি দশ পনেরো মিনিট একটু অপেক্ষা করে নেন। ওয়াহিনা ইয়াকুমু কাইমুজ জাহির, আর যখন ঠিক মাথার উপর সূর্য থাকবে, হাত্তা তামিলা, যতক্ষণ সূর্যটি ঢলে না যায় মাথার উপর থেকে বা গড়ে না যাবে, মাথার উপর থেকে সূর্য ঢলে যাওয়ার পরে আপনি সালাত আদায় করুন এবং দাফন করুন। ওয়াহিনা তাদাইয়াফু শামসু লিল গুরুব হাত্তা তাগরুব, আর যখন সূর্য ডুবতে যাচ্ছে, ঠিক সূর্য এখন ডুবতে যাচ্ছে, অস্তমিত হচ্ছে, ওই সময় সালাত আদায় করবেন না, জানাজার হোক বা অন্য সালাত হোক, যতক্ষণ পর্যন্ত সূর্যটি ভালোভাবে ডুবে না যাবে। হাদিস সহিহ মুসলিমের। এখানে আজকের আলোচনা শেষ করছি। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করেন, উপকারী জ্ঞান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন, সমস্ত রকমের পাপাচার থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। আল্লাহ রব্বুল আলামিন সুস্থ অন্তর নিয়ে রবের সামনে হাজির হওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহ রব্বুল আলামিন জাহের বাতেন সব দিক থেকে আল্লাহ রব্বুল আলামিন পাক পবিত্র হওয়ার তৌফিক দান করেন, অন্তরকে পরিষ্কার করতে।